তাই তো আমরা লক্ষ্য করছি এই বিধানসভা নির্বাচনেও আপনি চেষ্টা করছেন ময়না থেকে পালিয়ে অন্য কোথাও ভোটে দাঁড়িয়ে জিতার জন্য। আপনারা দেখেছেন এখানে লড়াই চলছে। আমাদের ময়নার প্রকৃত বিজেপির যে লড়াকু নেতা আমাদের চন্দন মণ্ডল, তিনি লড়াই করছেন। আমরা লক্ষ্য করি রাতের অন্ধকারে চন্দন মণ্ডলের দেওয়া ফ্লেক্সকে ছিঁড়ে ফেলে দিয়ে আপনার ফ্লেক্স উঠে যায়, এও আমরা লক্ষ্য করছি, এও দেখছি। ময়নার উন্নয়নের সঙ্গে যুক্ত তাকে তাকে সরিয়ে আপনি চেষ্টা করছেন ময়না আবার বিধায়ক হওয়ার জন্য। আবার আমাদের কাছে খবর, হারার ভয়ে আপনি আবার ময়না ছেড়ে পালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন। ময়নার মানুষ এত বোকা নয়, আগামী ছাব্বিশের নির্বাচনে ময়নার মানুষ যোগ্য জবাব দিবে।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।